গাইস আমি প্রথমে বলে দিই আজকের ব্লগটা কিন্তু খুব একটা মজাদার না। হ্যাঁ হ্যাঁ অনেকদিন পর আজকে চলে গিয়েছিলাম হেয়ার কাটিং করতে, তাও আবার সন্ধ্যাবেলা। আর সেখান থেকে ফিরে আসার পথে আবার কতগুলো ফ্যান ফলোয়ার্সের সঙ্গে দেখা হয়ে গেল। আর হ্যাঁ, ভিডিওটা যখন দেখতে শুরু করে দিয়েছো শেষ পর্যন্তই না হয় দেখে নাও। গাইস সকালবেলাতে আমি বেশ মজায় মজায় ফোন ঘাটছিলাম, আর তখনই আব্বা আমাকে ডাক দিল। কি বলছো?
কোনোদিন তো মাঠ ফাট যাস না, চ আজকে মাঠ যাবি একবার।
এ এই এত ঠান্ডাতে মাঠ যাবো?
হ্যাঁ যাবি তো, কি হয়েছে, কোনোদিনই তো যাস না।
ঠিক আছে চলো যাচ্ছি। তো গাইস তারপর হাত থেকে ফোন মন অন্যদিকে ছুড়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ এবার আমাকে এই ঠান্ডার মধ্যে একবার মাঠ যেতে তো হবেই। সত্যি বলতে আমি তো বেশি কোনো কাজই করি না, বলছে যখন যাওয়াটা তো দরকারি, তাই আর কি আর বেশি দেরি না করে তিন কোটি টাকার কেটিএমটাকে নিয়ে মাঠের দিকে চলে গেলাম। যা শালা এখানে থাক। শালা আমি তোমার কত উপকার করি আর তুমি এরকম করে লাত মারছো। আবে চুপ করে ওখানে থাক, এখন আমার কাজে তারা আছে। গাইস তারপরে চলে গেলাম আমাদের মাঠে। আর এখানে কাজটা হচ্ছে কাজটা হচ্ছে আমাদের মাঠের মধ্যে অল্প কিছু ধান ছিল, হ্যাঁ মাঠের থেকে ঘরকে নিয়ে যাওয়া হয়নি, তো সেগুলোই আর কি আজকে গাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছে। আর এখানে কাজ করার মতো কোনো লোক ছিল না, তাই আর কি আমাকেও আসতে হলো। আর তিরিশ চল্লিশ মিনিটের মধ্যে আমার কাজটা কমপ্লিট হয়ে গেল। সো গাইস এখন এখানে আমার কেটিএমটা রেখে গিয়েছিলাম, আর কাজ এখন হয়ে গিয়েছে। এখন আবার কেটিএমটাকে নিয়ে যাই ঘরে, তারপর একটু বেলা হতে আমি যাবো হেয়ার কাটিং করতে। ও মেরি জান ওঠো। তো যাই হোক গাইস আমি এখন যাই ঘরে, আর ঘরে গিয়ে ব্লগটা কন্টিনিউ করছি। অনেক হাঁপিয়ে গেছি হালকা পাতলা, মানে এরকম একটু কষ্ট করলাম আর হাঁপিয়ে গেছি অনেকটা। তো ঘরে গিয়ে ব্লগটা কন্টিনিউ করি। ঘরে গিয়ে আমি দশ লিটার পানি খাবো, কারণ অনেক পিয়াস লেগেছে। এখন আমি আছি আমার এই ভাঙাচোরা রুমটাতে, আর মানে আমি সে মাঠ গিয়েছিলাম সকালে, ঠিক আছে। তারপর তো আমি ভিডিওটা ভালোভাবে কন্টিনিউ করিনি। আজকে আমার হেয়ার কাটিং করতে যাওয়ার কথা, আর এখন বাজে এগারোটা দশ, ঠিক আছে। আর আমার এরকম সময় করে যাওয়ার কথা ছিল, কিন্তু মা একটা কাজে একটু বাইরে গিয়েছে, ঠিক আছে, বাজার বড়জোড়া। তো আমি আছি ঘরে। মা বললো থাক আজকে যেতে হবে না, ঘরে থাক, অন্য সময় হেয়ার কাটিং করতে যাবি। কালকে না আজকেই বিকালের দিক করে যাওয়ার চেষ্টা করব। আর যদি তোমরা এই ভিডিওর টাইটেল থাম্বনেলে দেখেছো আমার হেয়ার কাটিংয়ের ব্যাপারে, তাহলে তো নিশ্চয়ই গিয়েছি। শেষ পর্যন্ত দেখতে থাকো, সবাই বুঝতে পারবে। তো গাইস এখন বাজে দুপুর আড়াইটা, আর আমার গোসল করা, ফ্রেশ হওয়া, খাওয়া দাওয়া করা, মানে যত রকম কিছু আছে সবই কমপ্লিট। আর হ্যাঁ তোমাদেরকে যে হেয়ার কাটিং করার কথাটা বলছিলাম না, এই যে এই যে গাইস চুলগুলো তো দেখতেই পাচ্ছ, মানে কি বলবো, তাহলে মাথার চুল পায়ে ঠেকে যাচ্ছে। আমার বউয়ের চুলগুলো তো মনে হয় এত বড় বড় হবে না। তো যাই হোক আস্তে আস্তে বেলা গড়িয়ে বিকেল হয়ে গেল, আর আমার মনে হলো না আজকে যাই হয়ে যাক হেয়ার কাটিংটা করে চলে আসি। হ্যাঁ গাইস তোমাদেরকে আমি দেখাই, এই যে গাইস দেখতে পাচ্ছ কয়টা বাজে, এখন বাজে চারটা আঠেরো। আর এখন যদি যাই বাড়ি ফিরতে সন্ধে হয়ে যাবে, আর সন্ধে হলে তো সেরকম কিছু প্রবলেম নাই, শুধু ঠান্ডাটা একটু বেশি লাগবে। তো চলো এখন পেটেল মারতে মারতে সেলুনে যাই। আমি এখন যাচ্ছি হেয়ার কাটিং। এরকম সময় করে আমার যাওয়ার মানে ইচ্ছা ছিল না, কিন্তু হয়তো চলেই যায়, কারণ কাল কাল করে কোনোদিন আর যাওয়া হবে না। সন্ধে হোক ঠিক আছে, ঠান্ডা লাগবে ওটা, তাছাড়া কোনো প্রবলেম নাই। গায়ে চুল টুল লেগে থাকবে, আমি তো গোসল তো আর করবো না তাহলে গেলে। তো যাই হোক রাস্তার সাইডের এটা ওটা দেখতে দেখতে বেশ কয়েকদিন জার্নি করার পর ফাইনালি পৌঁছে গেলাম আমি সেলুনের কাছে।
ভালো আছো? ভিড় নাই নাকি? আর গাইস আমি এমন সময়টা গিয়েছি যে একটাও লোক নাই, শুধু আমি একা। এরা বলছিল নাকি এরা এই জাস্ট দোকানটা খুললো আর আমি গিয়েছি। আর আমি যদি সকালের দিকে আসতাম তাহলে মনে হয় দুই তিন দিন ওয়েট করতে হতো। আর গাইস আমি কিন্তু প্রত্যেকবার এই সেলুনটাতেই আসি, কারণ এখানে এলে আমার ভিডিও করতে কোনো প্রবলেম হয় না। তাছাড়া এখানের এই দাদাগুলো অনেক সাপোর্ট করে। আর গাইস তোমরা তো জানো যাদের চুল লম্বা হয় এবং সিল্কি হয় তাদের মাথায় ক্লিপ লাগায়। হ্যাঁ, আমার চুলগুলো এতটাই লম্বা আর তার সঙ্গে এতটাই সিল্ক, দুই তিনটা ক্লিপে তো আমার চুলগুলো আটেই না। যাই হোক ফাইনালি আমার হেয়ার কাটিং কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ বুঝতে পারছি ঘরে গিয়ে গাল খেতে হবে, তবে প্রত্যেকবার গাল খেতে খেতে না এটা আমার অভ্যাস হয়ে গেছে। চলো কোনো ব্যাপার না, এখন ঘরে যাই। আর গাইস সেলুন থেকে বেরিয়ে দেখি সবকিছু অন্ধকার হয়ে গিয়েছে, মানে সেলুনে তো কোনো ভিড়ই ছিল না, তার মধ্যেই এত সন্ধ্যা হয়ে গেলে কিছু বুঝতেই তো পারছি না। আর গাইস এখানে যেতে যেতে একটা জায়গাতে আমার কতগুলো ফ্যান ফলোয়ার্সের সঙ্গে দেখা হয়ে গেল।
বাপরে শালা আলামিনেরও আবার ফ্যান ফলোয়ার।
যাই হোক গাইস এদের সঙ্গে এখন আমি অনেক গুরুত্বপূর্ণ গল্প করি। আর তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। Bye bye.